দুর্যোগের ঝুঁকিতে রয়েছে তাদের জানমালের রক্ষায় পূর্বাভাস বিষয়ে সচেতন করার পাশাপাশি একটি তালিকাও প্রস্তুত করা হয়েছে, যাতে এই তালিকা ধরে বেশি ঝুঁকিপূর্ণ পরিবারগুলো পূর্বাভাসের গতি প্রকৃতি বিবেচনা করে তারা ঘূর্ণিঝড়ের আটচল্লিশ ঘন্টা আগে সরকারের পক্ষ থেকে সহায়তা পেতে পারে। তাছাড়া দুর্যোগ পরবর্তী উদ্ধার কার্যক্রম ও জরুরি সেবাদানের জন্য ফায়ার ব্রিগেড টিম প্রস্তুত রয়েছে। পরিশেষে আজকের সভায় উপস্থিত সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। সভা শেষ করার আগে আমাদের আশ্রয় কেন্দ্রগুলো যেন অবশ্যই নারী ও শিশু বান্ধব হয় এই আশাবাদ রাখছি, এবং জেলেরা তাদের মাছ ধরার ট্রলারে থাকাকালীন কিভাবে সতর্ক সংকেত পেতে পারে এ ব্যাপারে নৌবাহিনী ও কোস্টগার্ডের সাথে সমন্বয়ের বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করে এখানেই সভার সমাপনী ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন।
ও দা, তোমরা কি ফসল তুলতে যাচ্ছ? হয়, ঝড় বন্যা আসার আগে ঘরে ফসল তুলবো। তুমি তো পারলা না, কইলাম একটু খবর টবর শুনো, তাও তো শুনবা না। ঝড় বন্যা কখন কি আসে না আসে বুঝে শুনে চাষ করতে হয়।
তোমরা এত সব খবর পাও কেমনে দাদা?
বাহ, এই ডিজিটাল যুগে তুমি যদি কও খবর পাও কেমনে, খবর তো তোমার হাতের নাগালে। তুমি এক শূন্য নয় শূন্য নম্বরে কল দিলেই ওরা তোমারে বলে দেবে কবে ঝড় বন্যা হবে, কবে বৃষ্টি হবে, কবে খরা হবে। কৃষি অফিসে যেও তুমি আবহাওয়ার সঠিক তথ্য অনুযায়ী আগাম ফসল চাষ করতে পারো। আর আমরা তো এমনিও জানি আমাদের দেশে মার্চ, এপ্রিল, মে আর অক্টোবর, নভেম্বর এই পাঁচ মাস ঝড় বন্যার সময়।
এরপর আর ভুল করবো না না দাদা। ঝড় বন্যার সময়সূচি বুঝে শুনে ফসল চাষ, আগাম ফসল ঘরে তুলে হাসি খুশি থাকবো বারো মাস।
এই তো বুঝতে পারছো। তাই এখন চলো আমাদের সাথে ফসল তুলতে। আরে কই গেলি রে, সবাই বাইরে আয়।
আরে কই গেলি রে, সবাই বাইরে আয়।
আরে কই গেলি রে, সবাই বাইরে আয়। আরে কই গেলি রে, সবাই।